কিছু সম্পর্কের কোনো নাম হয় না, কিন্তু গভীরতা অনেক বেশি হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? মিথ্যাটাও একসময় শুনতে খুব মজা লাগে, যখন সত্যিটা আগে থেকেই জানা থাকে। বুকের গহীনে থাকা মানুষগুলোই বিনা নোটিশে একদিন অনেক দূরে হারিয়ে যায়। বাবার হোটেল থেকে বের হলে বোঝা যায় দুনিয়াতে এক মুঠো ভাতের কত মূল্য। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় একটা গুণ যা আপনাকে জীবনে জিততে অনেক বেশি সাহায্য করবে। পৃথিবীতে আসার খবর নয় মাস আগে জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর এক সেকেন্ড আগেও পাওয়া যায় না। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। তোকে পাশে বসিয়ে সারা জীবন দেখলেও আমার দেখা শেষ হবে না, কারণ তুই যে আমার ভালোবাসা। কিছু মানুষ হৃদয়ে থাকলেও কপালে থাকে না, হ্যাঁ এটাই বাস্তবতা। তোর উপর যতটা অভিমান করি তার চেয়েও হাজার গুণ বেশি তোকে ভালোবাসি। সন্দেহহীন ভালোবাসা আজীবন টিকে থাকে। হয়তো একসাথে থাকা হবে না, কিন্তু থেকে যাবে পূর্ণ না হওয়া অপূর্ণ ভালোবাসাটা। কিছু কিছু মানুষ কাছ থেকে হারায়, কিন্তু মন থেকে কখনো হারায় না। যদি তোমার অনুপস্থিতিতে কেউ খুশি থাকে তাহলে তার কাছ থেকে দূরে থাকাই ভালো। মানুষ মানুষকে না দেখেও জীবনে অনেক বেশি ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা মন থেকে হয়। জীবনে সমস্যাগুলো অতটা বড় নয় যতটা বড় করে আমরা ভাবি। শুধু একটু সাহস দরকার সব পরিস্থিতি মোকাবেলা করার জন্য। যখন তোমার কাছে আবেগ মূল্যহীন, তাহলে তখন সেই আবেগ দিয়ে ভালোবেসেছিলে কেন? যদি ভালো হতে চাও তাহলে পুরনো অভ্যেসগুলো বদলে ফেলো, অতীতগুলো থেকে শিক্ষা নাও, নিজের দুর্বলতাকে গোপন করতে শেখো, তাহলেই তুমি ভালো থাকতে পারবে।
প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার থেকেও বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা।
বোকা ভাবিস? ভাব, যেদিন কারো কাছে ঠকবি সেদিন বুঝবি এই বোকাটাই ভালো ছিল।